হরিগো সংসার সামলানটা অনেক কষ্ট একদম। যে এই সংসারটা যারা কষ্ট করে যে বানায়, এই সংসারের দামটা তানে পোলার ভোগ দেয়া তোলে। তো যে কোনো একটা কাম যদি হইস করে করলাও হরিগঠান তো ভালো, যদি একটা দুটা কাম হঠাৎ করে যদি না হইস করে করলাও হরিগঠান তার থেকে খারাপের তুল্য বই নেই। তো গ্রামের বড়া কিন্তু নিজে ইচ্ছা মতো হরিগো সংসারে একটা কামও করা হবে না। পাঁচ বছর হয় ওই গা ওই বোড়ার দশ বছর হয়ে গা, দশ বছর তুরিও ওই সংসারে যে কাম করবো হরির সংসারে যে কোনো একটা কাম হইস করা করন লাগবো। ভবিষ্যতে যদি একটা কাম না হইস করা করলো তাহলে ওই বুড়া নাগাল যাইরে শয়তান তার মানে এই অঞ্চলের মধ্যে নাই। তো যে কোনো কাম করে এক এক কেজি যদি ভাত রান্ধে বাচ্চা যদি মানে বাচ্চা যদি ভাত রান্ধে আর কি, তো একটা নতুন বউ আইলি কাদা এক বছর দুই বছর তো হইস করে, এক দুই বছর পরে যদি না হইস করে হঠাৎ করে একদিন চড়াইয়া দিল ভাত, একটু করা ভাত যদি চড়াইয়া দিল, হরিঠান যদি না হইস করলো যে মা চাইল করতে দিন, যদি না হইস করে রান দিল, তাহলে ওই কথাটা হরি গঠান হজম হয় না। দুই একজন মানুষ হবো বউ পেশাল উঠলো, গ্রামে তো জানো নি সবই যে গ্রামে একজন একজনের ঠান বললে মানে বউ বউ আর হরি গো পেশালি যদি পেশাল উঠলো তাহলে কি আজকালকার বউরা যেরকম কুত্তুডি চাল দিব সেই চালের কথা হইস করা কর না নাগে যে অগর সংসার আগের থেকে বানায় থেকে গেছাল, আগের থেকে ওরা চিনা এনা সব কিছু চিনা মিনা থেকে গেছাল, নিজে নাগালি করে। তো যে কোনো কাম একটা একটা বাড়িতে একটা যে সৌন্দর্য করবার নিগে একটা যদি কিছু করা হয়, মানে যেরকম নিয়ে যে আমি ফুল গাছ বুনবার নিগে জায়গা এই সুন্দর করে এই করে ওই যে ইটি গুনা ই করছি আর কি, ফুল টুল গুনা বুনছি, তারপরে এটা দিয়ে যে সাজাইছি অন্য হরি গোঠান না যদি না হইস করে করি তাহলে তুল কালাম। এই যে আমি আমি আমার কথাকে আমি না হইস করে করি নাই কে আয়া হেরা দেখছে একখানি গেছাল হেরা দেখছে না করছি, হ্যাঁ আমার ঠান না হইস করে না করলো কলা খালি দেরা কাম যেটা করুন না সেটা না খালি আ দেরা কাম আমি এখন না বাইঙ্গা দিন এইভাবে হইছে করে ফটফটা করে নিম। তাগো কাছে মানে নেফা পোষাই হয়েছে ফটফটা, একটা যে ফুল একটা ফুল গাছ বুনলে যে বাড়ির একটা ভালো লাগবো ওটা মানে বোঝে না, আর বুঝে তো না বুঝেই না, এটা কই না ওই যে না হইস করে করলাম। এই কামটা যদি আমি হইস করে করতাম যে মা আমি এই এই ফুল গাছ বুনবো এবার করে করি, তাহলে তাহলে তাগো ঠান ভালো করবার দিত। না হইস করে করলাম, তার মানে যে কোনো কামই হইস করে করলেন করলাম না কে, ওটা হচ্ছে তাকে মহা মুশকিলের মানে একটা প্রশ্ন। আর আঙ্গ গ্রাম এলাকা একটা ই যদি যে তেল আগে আধা কেজি তেল আঙ্গ মাও চাষিরা সপ্তাহ পনেরো দিন সপ্তাহ তাঙ্গর যাই পনেরো দিন এক মাস নিচে এনকার বোরা কিন্তু এনকার পোলার বোরা ওইটা এক সপ্তাহ নেয় না। ওই তো ওই কথাটাই বারে বারে কব, তেল দিব তানি করে এক সপ্তাহ না পোলা গো জুইরা হবো না কি বউ বিয়া করছে এই এন্না খুচরা খুচরি কথার জন্তে একটা পোলার বউ কিন্তু এই যে বেনো যে খায় আলাদা যে হয়, এই যে এন্না হরি গো এন্না খোঁচাই না কথার জন্তে বেনো আবার চাই আলাদা হয়, যে নিজে নিজস্ব করে একটা সংসার হোক, নিজস্ব করে একটা বাড়ি হোক, যার মধ্যে আমার আমার অধীন হোক, আমার আমার সব কিছু। কিন্নিকে ভাবে এই কথাটা একমাত্র হরির জন্তে। ওই যে টুটকা টুটকি কথা নিয়ে খালি অন্য নিয়ে হরিরা তার মানে অন্য নিয়ে পড়ে থাকবো। তাহলে সব একটা একটা যে কোনো কাম করবা গেলে হরি গঠন হস করে করুন লাগবো। যদি হরি গঠনে একটা দিন ভুল হইলো, হস করলাম না, ওটাই নিয়েই বাইতে মানে <clears throat> মহাবিপদ। তো এটা হচ্ছে আমাকে মানে গ্রামের হরিগো নিয়ম, পোলার বগো নিয়ম। কিন্তু সব হরিরও আবার যে সংখ্যা পোলা একটা বিয়ে করে আনে, আশা করে বিয়ে করে আনে যে আমি ভালো করে মিলা জিলা খামু। একটা পোলার বউ যে সংখ্যা বাড়িতে আহে হরি করতে, যে আমিও এই সংসারটা ভালো করে গুছ গাছ গুছ করে গুছাই আমি সারা জীবন করে খাম। কিন্তু এই জন্য টুটকা টুটকি কথার জন্তে সংসার আলাদা হয়। হরি।